মাঝে মাঝে খুব ছোট ছোট পাওয়াতেই অনেক বেশি প্রশান্তি মেলে। আর চাওয়ার পরিধিটা যত ছোট হবে দেখবেন যে স্বস্তিটা তত বেশি থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর সকালবেলাতে এখন কিন্তু মা মেয়ে রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছি, কারণ স্কুলে সময় হয়ে গেছে। আর আমি যেহেতু গ্রামেই থাকি সেজন্যই কিন্তু আমাকে গ্রামের রাস্তাটা ধরেই স্কুলে যেতে হয়। আর রাস্তার চারপাশে একদম সবুজে ঘেরা, যেতে বেশ ভালোই লাগে। যদিও বন্যার কারণে কিন্তু এখন রাস্তার অবস্থা খুব একটা ভালো না। তো দেখতে দেখতে কিন্তু আমার স্কুলে আমি চলে আসলাম। বাসা থেকে আসলে স্কুলে আসতে আমার খুব বেশি সময় লাগে না। যদি ঠিকঠাক মতো আমি অটো পেয়ে যাই তাহলে দেখা যায় যে ছয় সাত মিনিটের মধ্যে স্কুলে পৌঁছে যেতে পারি। কিন্তু ম্যাক্সিমাম টাইমেই দেখা যায় যে অটোর জন্য আমাকে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হয়। তো যাই হোক, স্কুলে যাওয়ার পরে এখানে আমি সিগনেচার করে আমার টেবিলে ওখানে একটু বসেছিলাম। আর বাচ্চারা কিন্তু এখানে টাকাগুলো হিসেব করে দেখছে যে আসলে কত টাকা হয়েছে। এটা কিন্তু ওদেরই টাকা। যেই বাচ্চাগুলো স্কুলে আসে না ওদের জন্য জরিমানার ব্যবস্থা আছে। যারা স্কুলে আসবে না পরের দিন তাদেরকে দশ টাকা করে জরিমানা দিতে হবে। এতে করে হয় কি যে বাচ্চারা স্কুলমুখী হয়, যে জরিমানাটা দেওয়ার ভয়ে হলেও ওরা স্কুলে আসে। তো দেখা যায় যে এই টাকাগুলো জমে যখন পার পিস একটা করে সিঙ্গারা বা একটা করে লাড্ডু খাওয়ার মতো টাকা জমে যায়, তখন ওদেরকে আমি বলি যে সিঙ্গারা নিয়ে আসার জন্য। এই ব্যাপারটা ওরা বেশ এনজয় করে। এটা কার কাছে কেমন লাগবে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে এটাই অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে যে যেহেতু এটা ওদেরই টাকা, আমি চাই যে ওদের পেছনেই এটা ব্যয় হোক। আর এই টাকাটাও কিন্তু আমার কাছে জমা থাকে না, দেখা যায় কোনো একটা স্টুডেন্টের কাছে এই টাকাটা জমা থাকে। যখন টাকাটা জমে দেড়শো দুইশো টাকার মতো হয়ে যায় তখন ওরাই বলে যে ম্যাডাম আমাদের কাছে কিন্তু এরকম একটা অ্যামাউন্ট জমা হয়েছে, তো আমাদেরকে একদিন খাবারের ব্যবস্থা করেন। তখন আমি একটা ডেট বলে দিই, সেই ডেট অনুযায়ী দেখা যায় যে ওরা হচ্ছে খাবারের আয়োজন করে। গত বছরের জানুয়ারিতে আমি এই বিদ্যালয়ে জয়েন করেছি এবং গত বছরে কিন্তু এই ধারাবাহিকতাটা বজায় ছিল। আর আমি চেষ্টা করেছি এবারেও এই ধারাবাহিকতাটা রাখার, কারণ বাচ্চারা এই ব্যাপারটা খুবই এনজয় করে। আর যেদিন আসলে এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা থাকে দেখি যে ওরা বেশ উৎফুল্ল থাকে। আর দেখা যায় যে কেউ যদি বিদ্যালয়ে না আসে পরের দিন আমি যদি সেটা কোনোভাবে মিস করেও যাই, ওরা আমাকে বলে দিবে যে ম্যাডাম ও কিন্তু গতদিন আসেনি, ওর কাছে জরিমানা হবে, বা ও হচ্ছে স্কুল পালিয়ে গিয়েছিল, তাহলে ওর কাছেও একটা জরিমানা পাওয়া যাবে। তো এটা হয়তো বা কারো কাছে খারাপ লাগতে পারে, তো সেজন্য আমি আসলে দুঃখিত, কিন্তু আমার কাছে এটাই অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে। কারণ এটাতে করে দেখা যায় যে বাচ্চারা স্কুলমুখীও হচ্ছে, আবার হচ্ছে যে এই যে খাবারের যে ব্যাপারটা সেটাও কিন্তু ওরা বেশ এনজয় করে। তো দেখতে দেখতে কিন্তু আবার বৃষ্টি চলে এসেছে, আজকে সারাদিন থেকেই প্রায় বৃষ্টি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই memaa & ayaat-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।